হ্যাঁ, আমি প্রফেসর মোহাম্মদ লিয়াকত আলী। আমি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজে মেডিসিন বিভাগে বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্বরত আছি। এখানে মেডিসিনের সমস্ত রোগের চিকিৎসা করা হয়। এখানে মেডিসিনের যে বিভিন্ন রোগ, বিশেষ করে pneumonia, typhoid, high blood pressure, এই সমস্ত রোগের চিকিৎসা আমরা করে থাকি। যে ব্লাড প্রেশার রোগীদের অনেক সময় অনেক জটিলতা হয়ে থাকে। দীর্ঘদিন ব্লাড প্রেশার রোগী চিকিৎসা না করলে তার অন্ধত্ব হতে পারে, স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, কিডনির দুর্বলতা এবং কিডনি রোগে ভুগতে পারে। সেই অংশ হিসেবে আমরা বলি যে ব্লাড প্রেশার রোগীদের নিয়মিত ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্য তার খাদ্য অভ্যাসের পরিবর্তন, জীবনযাত্রার পরিবর্তন এবং নিয়মিত প্রেশার ওষুধ খাওয়া লাগতে পারে। এই ব্লাড প্রেশারের ওষুধ নিয়মিত খেলে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকলে এই সমস্ত জটিলতা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। এই জন্য বলি যে প্রত্যেকটা রোগীকে এই যে খাদ্য অভ্যাসের মধ্যে অতিরিক্ত লবণ এবং তাকে চর্বিজাত খাবার পরিহার করতে হবে এবং প্রতিদিন নিয়মিত 40 মিনিট হাঁটতে হবে, যাতে তার ব্লাড প্রেশার এই খাদ্য অভ্যাস এবং নিয়মিত জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে তার রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে পারে। আর যে কখনো কখনো ব্লাড প্রেশার ওষুধ খেতে হবে, ব্লাড প্রেশার ওষুধ নিয়মিত খেতে হয় এবং প্রতিনিয়ত খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে এবং জটিলতা কম হয়। কখনো কখনো রক্তচাপ বেড়ে মানুষের স্ট্রোক হতে পারে, তখন দ্রুত হসপিটালে ভর্তি হতে হবে এবং ভর্তি হয়ে যে স্ট্রোকের কোন ধরন হলো তার উপর নির্ভর করে তার দ্রুত চিকিৎসা। আর দ্রুত চিকিৎসা করলে জীবন বিপন্ন থেকে মানুষ বাঁচতে পারবে। কখনো কখনো এই ব্লাড প্রেশার জনিত কারণে হার্ট অ্যাটাক হতে পারে এবং হার্টের এই অ্যাটাকের সময় হসপিটালে ভর্তি করে ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজে কার্ডিওলজি ডিপার্টমেন্ট আছে, সেখানে ভর্তি হয়ে যে পরবর্তী ধাপে চিকিৎসা করলে তার জীবনে এর জটিলতা থেকে এবং জীবন মৃত্যু ঝুঁকি থেকে বাঁচতে পারবে। শুধু এই ব্লাড প্রেশার জনিত অসুবিধাই নাই, এখানে আমরা নিউমোনিয়া রোগের চিকিৎসা করে থাকি। নিউমোনিয়া রোগের লক্ষণ হচ্ছে মানুষ জ্বর, কাশি এবং বুকের ব্যথা, শ্বাসকষ্ট নিয়ে ভুগে থাকে। আমরা এই রোগীকে হসপিটালে ভর্তি করে অ্যান্টিবায়োটিক দিয়ে এবং শ্বাসকষ্ট কমিয়ে তাকে দূরত্ব এর রোগ থেকে নির্মূল করতে পারি এবং রোগী তাড়াতাড়ি ভালো হতে পারে। শুধু নিউমোনিয়া নয়, এইরকম অনেক জটিলতা রোগ এখানে ভর্তি হয়, বিশেষ করে টাইফয়েড, যেটা আমরা বলি যে এক ধরনের জীবাণু ধারা হয়ে থাকে। সেই জীবাণু তো পানির মাধ্যমে, খাদ্য অভ্যাসের মাধ্যমে ছড়ায় থাকে। সেটা আমরা তাড়াতাড়ি রক্ত পরীক্ষার মাধ্যমে রক্ত নির্ণয় করে থাকি যে জ্বরের ধরন কি। এটা টাইফয়েড হলে আমরা অনেক সময় অ্যান্টিবায়োটিক দেই, হসপিটালে ভর্তি করি এবং যখন প্রপার অ্যান্টিবায়োটিকের চিকিৎসার মাধ্যমে টাইফয়েড রোগ ভালো হয় এবং টাইফয়েডের জটিলতা রোগ সহজে কমতে পারে। শুধু এরকম টাইফয়েড নয়, এইরকম অনেক রোগী ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজে ভর্তি করে আমরা তাদেরকে চিকিৎসা দিয়ে তাড়াতাড়ি রোগ নির্ণয় করে এবং তাদেরকে চিকিৎসা দিয়ে ভালো করার সুযোগ সুবিধা আছে। শুধু এই ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজে মেডিসিন বিভাগ না, এরকম মেডিসিন বিভাগের মতো অনেক বিভাগই আছে, সেটা সার্জারি বিভাগ, গাইনি এবং অন্যান্য ডিপার্টমেন্ট আছে। মেডিসিনের আরও প্রশাখা আছে, যেখানে বলছে cardiology department, nephrology department, neurology department, এই সমস্ত তারাও বিভিন্ন ধরনের মেডিসিন রিলেটেড চিকিৎসা দিয়ে থাকে। এই জন্য আমরা বলি যে এই ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজে আমাদের যত ফ্যাসিলিটি আছে, সেই ফ্যাসিলিটি দ্বারা প্রত্যেকটা রোগীকে তাড়াতাড়ি রোগ নির্ণয় করা এবং প্রপার চিকিৎসা দিয়ে রোগীকে ভালো করা সম্ভব। এই জন্য আমরা বলি যে মেডিসিন ডিপার্টমেন্ট হচ্ছে সবচেয়ে মাদার সাবজেক্ট। এখানে এসে প্রত্যেকটা রোগের মেডিসিন রিলেটেড অসুবিধাগুলোকে আমরা চিকিৎসা করে থাকি এবং এর সাথে যদি হেল্প লাগে তাহলে আমরা অন্য অন্য ডিপার্টমেন্টের তাদেরকে বলি যে মেডিসিন বাইরে নিউরো নেফ্রো আর আদার ডিপার্টমেন্টে আমরা তাদেরকে রেফার করে প্রপার চিকিৎসা করে থাকি।